আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার না থাকার কারণে কি দেশের এই অবস্থা? বাইশ টাকার আলু চল্লিশ টাকা থেকে সত্তর টাকা, এটা কেমন রাষ্ট্রে আমরা বসবাস করি দেখেন। প্রত্যেকটা আড়তদার কিভাবে সিন্ডিকেট করতেছে, যা দেখলে অবাক হবেন। যখনই ভোক্তা অধিকারের এই বড় কর্মকর্তা যখনই যায় তখনই এগো প্যান্ট ভিজা যায়। প্রত্যেকটা আড়তদারে যদি এইভাবে দৈনিক দৈরা জরিমানা করা উচিত বা জোতা পিঠা জোতার মালা গলায় পরায় যদি পুরা বাজারে আডান যায় তাহলে এই সিন্ডিকেট বন্ধ হবে। তাছাড়া কোনো সিন্ডিকেট বন্ধ হবে না, শুধু আলু না, প্রত্যেকটা সিন্ডিকেট বন্ধ হবে শুধু একটা কারণে, সেইটা হইলো এই সমস্ত এই যে আড়তদার, যে সমস্ত বড় বড় সিন্ডিকেট আড়তদারগুলা, এগুলারে দইরা শুধু জেল জরিমানা না, এগুলারে দইরা জোতার মালা গলায় পরায় সারা আড়ত সারা বাজার ঘুরাইতে হবে, তাহলে এগো সিন্ডিকেট বন্ধ হবে। ভোক্তা অধিকারের এই জব্বর স্যারকে আমি স্যালুট জানাই, তিনি যেখানেই যায় সেখানেই এই সমস্ত জাউরা সিন্ডিকেট ব্যবসায়ীগুলারে ধৈর্য ধরতে পারে বা ধরতে সক্ষম হয়, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তবে তার মতো এরকম বড় বড় দক্ষ অফিসার, দক্ষ ভোক্তা অধিকার অফিসার যদি প্রত্যেকটা শাখায় শাখায় এভাবে প্রতিদিন অভিযান চালায় তাহলে বাংলাদেশের কোনো সিন্ডিকেট থাকবে না, প্রত্যেকটা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থাকবে। এই যে চাউল, ডাল, তেল, লবণ, যত কাঁচামাল, যত জিনিসের উপর তিনি অভিযান চালাইছে সেইগুলাকেই ধরতে পারছে, কিন্তু দইরা লাভ হয়েছে কি? এরকম কোনো লাভ হয় নাই। এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীগুলারে ধরার সাথে সাথে জোতার মালা গলায় পরাইয়া সারা বাজার ঘুরাইতে হবে। জোতার মালা গলায় পরাইয়া সারা বাজার ঘুরাইলে এরা শিক্ষা হবে, তা না হয়তো এই সমস্ত জাউরা সিন্ডিকেট ব্যবসায়ীগুলা শিক্ষা হবে না। বাংলাদেশের প্রত্যেকটা জিনিস এখন সিন্ডিকেট। যেই জিনিসের দাম দশ টাকা সেইটা হয়ে যায় চল্লিশ টাকা, যেই জিনিসের দাম বিশ টাকা সেটা হয়ে যায় আশি টাকা। কিভাবে সিন্ডিকেট করে দেখেন এরা। এই ভিডিওটা দেখেন আপনারা, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভোক্তা অধিকারের জব্বার সাহেবের ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। ইনশাল্লাহ আমি প্রত্যেকটা ভিডিও আপনার করে দিমু, প্রমাণ সহকারে দেখেন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভিডিও দেখার অনুরোধ রইল।
আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো। আমরা দেখলাম একুশ টাকা তিরিশ পয়সা, একুশ টাকা ছিয়াষট্টি পয়সা, একুশ টাকা বিরাশি পয়সা খরচ পড়েছে প্রতি কেজি আলুর, ইন্ডিয়ান আলু।
যাই হোক স্যার, একটু যাই হোক একটু এখন
অথচ এনারা বিক্রি করছে দেখেন দ্বিগুণেরও বেশি দাম। এটা কি নৈতিক হয়েছে না অনৈতিক হয়েছে বলেন?
একটু ছাড় দেন স্যার, আমার অন্যায় হয়েছে স্যার, আমি আর বেচুম না।
আপনাদের কারণে গোটা বাংলাদেশের আলুর বাজার অস্থির।
আমি স্যার আর বেচুম না দিচ্ছি না স্যার, আমি বেচুম না।
বিক্রি করবেন না কেন? অবশ্যই বিক্রি করবেন, তবে যৌক্তিক মূল্যে বিক্রি করতে হবে। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইন্ডিয়ান আলু বিক্রি করছেন? বিক্রি হচ্ছে, কত করে বিক্রি করছেন? এটা ক্যাশ মেমো। ইন্ডিয়ান আলু বিক্রি করছেন কত করে বললেন?
পঞ্চাশ টাকা হয়েছে।
পঞ্চাশ, পঞ্চাশ করে মূল্য তালিকা লিখে দিয়েছেন কত?
হ্যাঁ,
লিখে দিয়েছেন চল্লিশ।
এটা এটা হলো এইটা এই লাল সাদা সাদা এমনি
কোনটা? সাদা। লিখে দেননি কেন স্পষ্ট? আচ্ছা, আপনি চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি করছেন, একটু দেখান তো আমাকে।
এটা বিক্রি হয় নাই মনে হয়, আজকে হয় নাই।
লাল এলসি কত লেখা আছে?
বাউন্ন
বান্ন টাকা। তারপরে এলসি কত লেখা আছে সাদাটা?
সাদা চল্লিশ পাঁচচল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ আর বান্ন, বান্ন। তাহলে মূল্য তালিকা এটা, এই তো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মূল্য তালিকার নিয়ম হচ্ছে যে মূল্য তালিকায় প্রদর্শন যেটা করছেন এর চেয়ে বেশি নেওয়া অপরাধ, তাই না? দেখেন এখানে আমরা যেগুলো দেখলাম, আপনার ক্যাশ মেমো দিয়েছেন, এলসি আলু বিক্রি করেছেন সবগুলো বেশি দামে। দেখেন এটা কি লেখা আছে?
এলসি
এলসি কত করে বিক্রি করেছেন?
পঞ্চান্ন
পঞ্চান্ন। ওখানে সর্বোচ্চ কত লেখা ছিল?
বাউন্ন
বান্ন। তাহলে বেশি দামে বিক্রি করেছেন, এটা অপরাধ হয়েছে, অপরাধ হয়েছে। এই দেখেন তো এটাতে কি লেখা আছে?
এলসি পঞ্চান্ন
এটাতে কত বিক্রি করেছেন? তাহলে এটা অপরাধ হয়েছে, অপরাধ হয়েছে। দেখেন তো এটাতে কত বিক্রি করেছেন?
এলসি পঞ্চান্ন
পঞ্চান্ন, অপরাধ হয়েছে। এটাতে কত বিক্রি করেছেন?
এটা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, অপরাধ হয়েছে। আচ্ছা, এবার আমরা যদি উপরের দিকে দেখি, মুন্সিগঞ্জের আলু তো আপনি বিক্রি করছেন ছাপ্পান্ন সাতান্ন টাকা কেজি, তাই না? তাহলে ইন্ডিয়ান আলুটা আপনি দেশি বলেই তো বিক্রি করে যাচ্ছেন, এইরকম তো হয়ে এলো।
এলসি কয় মানে এলসি আলু পর পরে কয় ভালো আলু
হ্যাঁ, এলসি বলে ভালো আলু বলে বিক্রি করেছেন দেশি বলে, এটা তো করা যাবে না। ক্রয় মূল্য কত? কাগজ আছে এলসির?
এলসি না।
ওই দিকে আমরা শুরুতে আমরা সবগুলো দোকানে দেখেছি সর্বোচ্চ পঁয়তাল্লিশ করে বিক্রি করছে এলসি আলু। ইন্ডিয়ান আলুটা বিক্রি করছে চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ।
কালকে যে মালিক ঘরে মানে চল্লিশ টাকা করে একটা পাইকার দাম করেছিল যে আমি মাল মেলা মাল নিব চল্লিশ টাকা, মানে ফোন দিছে যার মাল যে ভাই চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা দাম করে, তাহলে কি বলবো?
তা আপনি বাহান্ন কেন? হ্যাঁ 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 হ্যাঁ,
বলছে না আমার বলে বেশি না, আমি উঠে নিয়ে যাবো।
উঠে নিয়ে যাবে।
হ্যাঁ মাল আমার আমার ঘরে নিয়ে যাবো।
হ্যাঁ,
পরে বলছে ঠিক আছে, পরে বলছে যদি পঁচপান্ন টাকা দুই সাইড দেবে এসব পারেন পারেন না হলে থাক আমার মাল কোচ কোচলি কোচ
কিন্তু আপনি তো লিখে দিয়েছেন বাহান্ন টাকা। তাহলে ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেখান আমাদের। দুইটা অপরাধ এখানে হয়েছে, একটা ক্রয়ের ক্যাশ মেমো দেখান, যদি না দেখাতে পারেন তাহলে এটা একটি অপরাধ।
এরকম চালা আমার।
আর একটি হচ্ছে মূল্য তালিকায় যে লিখেছেন তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন, এটা তো স্পষ্ট অপরাধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো করতে গেলেন কেন? বেশি লাভ, অতি লাভ।
এগুলা ধরেন আমরা তারা কথা বলে পাইকারের সাথে, আমরা সাইটে খারাপ থাকি শুনি এগুলো। তাছাড়া আমরা এগুলো কিছু জানি না। আমাদের কাজ মাল নামান আর ডেলিভারি।
ক্রয়ের ক্যাশ মেমো রাখতে হবে। আমরা ওইগুলোতে দেখলাম একুশ টাকা তিরিশ পয়সা, একুশ টাকা বিরাশি পয়সা এক কেজি প্রতি পড়েছে ক্রয় মূল্য।
কত টাকা বললাম?
একুশ টাকা
একুশ টাকা বিরাশি পয়সা, একুশ টাকা তিরাশি পয়সা, তেইশ তিরিশ পয়সা।
বিরাশি
তাহলে বিক্রি যদি চল্লিশ করেও বিক্রি করেন চল্লিশ টাকা, তবু তেমন অনেক লাভ থাকবে।
শরীর আমার জানি না কয় টাকা কি
কিন্তু তারপরও আপনারা লিখে দিয়েছেন বাহান্ন, বিক্রি করছেন ছাপ্পান্ন। এটা কি অপরাধ হয়েছে না হয়নি?
অপরাধ অপরাধ
অপরাধই তো, এখন তো শাস্তি তো ভোগ করতে হবে, উপায় তো নেই।
অবশ্যই।
তো আপনাকে আমরা পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম। আর এখন এগুলো এডিট করেন, ঠিকঠাক করেন, আর একটাও বেশি দামে বিক্রি করতে পারবেন না। যার কাছে বিক্রি করছেন তার নাম ঠিকানা লিখতে হবে, এবং ঠিকানা বলতে বাজারের নাম মিনিমাম লিখতে হবে। মনে করেন খিলগাঁও তালতলা বাজার, শান্তিনগর বাজার, কারওয়ান বাজার, মোহাম্মদপুর টাউন হল বাজার, এরকম যে বাজার থেকে আসছেন উনি, ওই বাজারের নামটা লিখলে আমরা এই নাম ধরে আমরা ট্রেস করতে পারবো, এবং তার একটা মোবাইল নাম্বারও দেওয়া থাকতে হবে।
এই জায়গা এই জায়গা দেখে আর দুজনের লেখা।
দুজন লেবার। তাহলে এটা বন্ধের আদেশ লেখেন, সাময়িকভাবে বন্ধ থাকবে, পরে টাকা পরিশোধ করে এসে ওপেন করবে। আসতে চাইবে না তো, কারণ ওই যে বাহান্ন টাকা করে কেউ বিক্রি করছে না, ইনি বিক্রি করছেন বাহান্ন টাকা। ক্রয়ের ক্যাশ মেমো উনি দেখাতে পারবেন না, আবার মূল্য তালিকা যে লেগেছেন তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন, এটা তো স্বাভাবিক। আরেকজন কোথায় গেলেন? উনি অনেক আসতে বলেন।
শফিকুল শফিকুল।
আপনার যা যা নেওয়ার প্রয়োজন নিয়ে নেন হাতে করে, এটা প্রতিষ্ঠান বন্ধ থাকবে জনস্বার্থে। আপনার প্রতিষ্ঠানটিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে, টাকাটা পরিশোধ করতে পারবেন কিনা?
না, মালিক ছাড়া আমরা পারবো।
পারবেন না। আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো। জামা কাপড় যা আছে সবগুলো নিয়ে বেরিয়ে আসেন, আমরা এটা বন্ধ করে দিয়ে চলে যাবো। আর আপনি সম্মানী ব্যক্তি, আপনাকে আমরা অসম্মান করব না।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
আপনারা অপরাধ দুইটি করেছেন, একটা হচ্ছে মূল্য তালিকায় যা লিখেছেন তার চেয়ে বেশি দামে বিক্রি করেছেন, আমরা পাকা ক্যাশ মেমোতে পেয়েছি, বুঝেছেন? এবং যার কাছে বিক্রি করছেন পাকা ক্যাশ মেমো যথাযথ হয়নি, ওটা কারেকশন করতে হবে। এই যার কাছে বিক্রি করলেন তার নাম এবং কোন বাজারে উনি ব্যবসা করেন ওই বাজারের নাম লিখলে আমরা আইডেন্টিফাই করতে পারতাম, আর কন্ট্যাক্ট নাম্বারটা লিখে দিবেন।
সেইটা তো স্যার
আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখেন আপনার যে এলসির কাগজ, টোটাল ওনার খরচ হয়েছে চার লক্ষ দশ হাজার দুইশো এগারো টাকা। আপনি একটু আমাদেরকে একটু হেল্প করেন, ক্যালকুলেটর একটু দরকার, টিপেন তো দেখি, বলেন আমরা একটু দেখাই।
স্যার।
দেখেন লেখেন চার লক্ষ দশ হাজার দুইশো এগারো, চার লক্ষ দশ হাজার দুইশো এগারো টাকা।
দুশো এগারো টাকা।
কত লিখেছেন?
চার লক্ষ দুশো চার লক্ষ দশ হাজার দুশো এগারো
চার লক্ষ দশ হাজার দুইশো এগারো টাকা। আপনার টোটাল নেট ওয়েট হচ্ছে চোদ্দ হাজার নয়শো তিরিশ।
চোদ্দ হাজার নশো তিরিশ
কত টাকা করে পড়ে
সাতাশ থেকে সাতচল্লিশ পার্সেন্ট।
দেখেন, আপনি বিক্রি করতেছেন হচ্ছে, দেখেন
আমগো বেশ আমগো ব্যস্ত কয় পঞ্চান্ন টাকা ছাপ্পান্ন টাকা স্যার, আমরা কি করুন পরে এলে খেয়ে দিই স্যার, পরে মাল বেশি না।
আপনি বিক্রি করছেন ওই লিখে দিয়েছেন বাহান্ন, আবার বিক্রি করছেন ছাপ্পান্ন।
হ্যাঁ স্যার, ওই তো স্যার ওদি স্যার আমি কি করবো, মানে ব্যস্ত না দিলে পরে হয়।
এটা তো আর অপরাধ। আমরা দেখলাম একুশ টাকা তিরিশ পয়সা, একুশ টাকা ছিয়াষট্টি পয়সা, একুশ টাকা বিরাশি পয়সা খরচ পড়েছে প্রতি কেজি আলুর, ইন্ডিয়ান আলু।
তাই যাই হোক স্যার, একটু যাই হোক একটু, হ্যাঁ এখন একটু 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 ছাড় দেন স্যার, আমার অন্যায় হয়েছে স্যার, আমি আর বেচুম না।
অথচ এনারা বিক্রি করছে দেখেন দ্বিগুণেরও বেশি দাম। এটা কি নৈতিক হয়েছে না অনৈতিক হয়েছে বলেন? আপনাদের কারণে গোটা বাংলাদেশের আলুর বাজার অস্থির।
হ্যাঁ, আমি স্যার আর বেচুম না দিচ্ছি না স্যার, আমি বেচুম না।
বিক্রি করবেন না কেন? অবশ্যই বিক্রি করবেন, তবে যৌক্তিক মূল্যে বিক্রি করতে হবে।
এখন স্যার কি করতে পারবো বলেন?
আপনার এই তো কাগজ, তাই না?
হ্যাঁ স্যার, এটা
আপনার কাগজ যা বলে তাতে করে আপনি যে বিক্রি করছেন দুইশো পার্সেন্ট লাভ করেছেন,
আমি বলবো এটা লাভটা আমাকে দেয় না স্যার, আমাকে তিরিশ পয়সা স্যার।
তাহলে আপনি কেন অনৈতিক কাজ করতেছেন?
আমি আর বলুক করবো না, আমি আর করবো না স্যার। এর লেগে আমি মহাজনের বাসার আমার কাগজ দেন আমারে, আমার কি লেগে আমি দিব?
এটা আমাকে ফটোকপি দেবেন, এক সেট এক সেট দিতে বলেন।
অবশ্যই এখন দিতে স্যার, আমি এখন দিতে স্যার। ভাই একটা ফটো নিয়ে তো, এই
বুঝতে পেরেছেন?
দৌড় দে,
তার ক্রয় মূল্য অনেক কম, বিক্রয় মূল্য কত?
এক ফটো মিলিয়ে দৌড় দাও, দৌড় দাও, ডাবল ডাবল সুন্দর কো দৌড় দে যা, ফটো মিলিয়ে এক যা
দুইশো পার্সেন্ট লাভ। এটা তো করার সুযোগ নেই, ডাবলে ডাবল,
প্রতিবাদের লোক নেই।
তিনোটা
প্রতিবাদের লোক নেই। আপনারা কি করেন? আপনারা তো এখানেই থাকেন,
আমরা তো স্যার।
কাগজ দেখায় না, সুযোগ নেই, কমানোর সুযোগ নেই। আমরা বাড়িয়ে দিতে পারবো। আপনি যতজনের কাছে বিক্রি করছেন ততগুণ পঞ্চাশ হাজার, এটি আইন।
পার্টির নাম্বারটা নিয়ে যান।
কিভাবে ন্যায্য মূল্যে বিক্রি করা যায়, যৌক্তিক মূল্যে বিক্রি করা যায়, এই বিষয়ে একমত হন। প্রয়োজন আমরা থাকবো সেখানে।
আচ্ছা, আবার পার্টির নাম্বারটা নিয়ে যান স্যার।